আসসালামু আলাইকুম সম্মানিত অনপেসিভের ফাউন্ডার ভাইয়া এবং আপুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো রয়েছেন। তবে আপনাদের জন্য একটা দুঃসংবাদ, আমার আম্মা হার্ট অ্যাটাক করেছেন, তিনি ঢাকা হৃদরোগ হসপিটালে ভর্তি আছেন। আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা জানি খুব দ্রুত সুস্থ হয়ে বাসায় ফিরতে পারেন, সেই প্রত্যাশা রেখে আমি আজকে আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। তো সর্বোপরি আমার এই ভিডিওর প্রথমে আমি জানতে চাই যে আমি যে অনপেসিভ টেকনোলজিতে দীর্ঘদিন ধরে ভিডিও দেই, আপনাদের সাথে ভিডিওর ব্যাপারে আলাপ আলোচনা করি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেন বা কে কোথা থেকে আমাকে ভালোটা বাসেন সেটি আমি জানতে চাই। দেখুন, একটা মানুষের জীবনে চলার পথে আজকে আমি আপনাদের মাঝে আছি, কালকে নাও থাকতে পারি। তো সকলেরই একটা দিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো আমার কোনো কথা বা কোনো ভুলে যদি আপনারা কষ্ট পান আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই অনপেসিভ টেকনোলজির যারা মেম্বার রয়েছেন তারা আমার সাথে সর্বদা যুক্ত থাকবেন এবং আপনারা কে কোথা থেকে আছেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। কারণ আমি এই অনলাইন প্ল্যাটফর্মটাকে ভালোবাসি, ভিক্টোরি উইথ অ্যাশকে ভালোবাসি, যার জন্যই কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত আমি এই টেকনোলজি রিলেটেড ভিডিওগুলো দিয়ে থাকি। বিশেষ করে আমি টেকনোলজিটাকে ভালোবাসি, ডিজিটাল মার্কেটিং ভালোবাসি। Victory With ash আমাদের অ্যাশ মুফারে তিনি আমাদেরকে কি দিবেন সেটা আমি জানি না, তবে আপনাদের কিছু হার্ট টাচিং কিছু কথা বলি, হয়তোবা অ্যাশ স্যার আমাদের ভালো কিছু দিবেন, যেটি সকলের জীবনে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, সেই আশা আমি রাখি। অ্যাশ স্যার আমাদেরকে খুব ভালো কিছু দিবেন এবং আমরা সকলে এখান থেকে সফল হব, সেই ভালোবাসা, সেই বিশ্বাস, সেই প্রত্যাশা আমাদের মধ্যে রয়েছে, সেই বিলিফটুকু আমাদের মধ্যে রয়েছে। তো একটা সময় কিন্তু আমরা এখান থেকে সফল হব। দোয়া করি আল্লাহ আমাদের সকলকে এখান থেকে সফল করুক, কারণ মানুষের জীবনে কষ্ট পরিশ্রম করার মানেই সফলতা। সেই সফলতাটা যদি না থাকে তাহলে কিন্তু মানুষের কিছু থাকে না। তো এই প্রত্যাশাটা আপনাদের সকলের প্রতি আমার রয়েছে যে আমরা এই প্ল্যাটফর্মে দীর্ঘদিন ধরে রয়েছি, আল্লাহ আমাদের দ্রুত সফল করবেন। এটা আমাদের অ্যাশ স্যার একটা কথা বারংবারই বলে থাকেন যে হয় গড়বো না হয় মরবো। তো আমি এই একটা কথাকেই ফলো করি যে কেউ কাউকে ঠকায় না। দেখেন, আজকে আপনি যদি কাউকে ঠকান, আপনি এমন জায়গাতে ঠকবেন সেটা কাউকে বলতে পারবেন, এটাই বাস্তব কথা, আর এটা মেনে নিতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার অসহায় গরিব যারা, যাই হোক, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজের সফলতার জন্য নিজেকে পরিশ্রম করতে হবে। আল্লাহ পাক যেটা ভাগ্যে রেখেছে সেটা তো হবেই, কিন্তু সর্বোপরি একটা কথা হচ্ছে যে আপনি কখনো হাল ছাড়া যাবে না, ধৈর্য ধরে বসে থাকতে হবে। আল্লাহ পাক আপনার জন্য অবশ্যই ভালো কিছু রেখেছেন, সেটা আপনাকে খুঁজে নিতে হবে। এটা হচ্ছে সর্বোপরি কথা। কারণ মানুষের বুঝে শুনে জ্ঞান বুদ্ধি আল্লাহ পাক দিয়েছে, এই জন্যই যারা জ্ঞান বুদ্ধি খাটিয়ে বুঝে সামনের দিকে এগিয়ে যান তারাই কিন্তু সফলতা পান। এটা হচ্ছে 100 কথার এক কথা। তো যাই হোক, আপনাদের মাঝে অনেকগুলো কথা বলেছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেননা জীবন চলার পথে অনেক রকমের পথ সামনে আসে, সে সমস্ত বিষয়গুলো সামনে নিয়েই এগিয়ে যেতে হয়, এটাই বাস্তবতা। আর অ্যাশ স্যার আমাদের আশ্বাস দিয়েছেন, তার মানে এখান থেকে ভালো কিছু হবে। কিন্তু কোম্পানি এখন এই মুহূর্তে ভালো কিছু করছেন, সেই বিলিফটুকু আমাদের মাঝে আছে। তো thank you, আল্লাহ হাফিজ।